চলছে বর্ষাকাল, আর বাংলাদেশে বর্ষাকাল এলে যেন হাওর বাওর, নদী নালা, খাল বিল, পাহাড় সবকিছু যেন নতুন রূপ ফিরে পায়। আমাদের এবারের ভ্রমণ গল্প থাকছে নেত্রকোনার বিরিশিরি নিয়ে। বিরিশিরি ভ্রমণে এবার আপনাদেরকে দেখাবো চিনামাটির পাহাড়, সোমেশ্বরী নদী, গারো পাহাড়, কমলা বাগান, নারীখং মিশন, আরো অনেক কিছুই। এবার হয়তো ভাবছেন কিভাবে আসবেন বিরিশিরি। ওয়েট, আমি তো আছি। ঢাকা থেকে কিভাবে যাবেন বিরিশিরি, গিয়ে কম টাকায় কিভাবে সবকিছু ঘুরে দেখবেন, কম টাকায় কোথায় থাকবেন, কি খাবেন, সবকিছু থাকবে এই ভিডিওতে। এবার বলছি কিভাবে আসবেন বিরিশিরি। ঢাকা মহাখালী বাস টার্মিনাল থেকে সরাসরি দুর্গাপুর বিরিশিরি যাওয়ার বাস পাওয়া যায়। সময় লাগতে পারে 5 থেকে 6 ঘন্টার আশেপাশে। ভাড়া আনুমানিক 400 থেকে 500 টাকা, অবশ্যই নন এসি বাস। এবার দুর্গাপুর বাস টার্মিনাল থেকে 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে আসুন বিরিশিরি নৌকাঘাট। নৌকাতে করে নদী পার হয়ে পাবেন শিবগঞ্জ বাজার। এখান থেকে আপনি চাইলে সারাদিন বিরিশিরি লোকালভাবে ঘুরে দেখতে পারেন, তবে সেই ক্ষেত্রে একটু সময় বেশি লাগতে পারে। আবার চাইলে কিন্তু খুবই কম টাকায় সারাদিনের জন্য একটা বাইক রিজার্ভ করেও সারাদিন ঘুরতে পারেন। আপনাদের সুবিধার্থে একটা বাইকারের নাম্বার দেওয়া থাকলো, নাম সুমন ভাই। আমরা বাইক নিয়ে গিয়েছিলাম, তবুও সেইখান থেকে গাইড হিসাবে সুমন ভাইকে রিজার্ভ করেছিলাম। সুমন ভাই সারাদিন আমাদেরকে ঘুরে দেখিয়েছিল বিরিশিরির সমস্ত কিছু। আমরা শিবগঞ্জ বাজার থেকে আমাদের সারাদিন বিরিশিরি ভ্রমণের প্রথমে চলে যাই চিনামাটির পাহাড়। তারপর
এটা হচ্ছে এই যে চিনামাটির পাহাড়, পাহাড়ের উপরে উঠবো। উপরে উঠলে হচ্ছে এটা সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। আর এটা কিন্তু হচ্ছে একদম মেঘালয়, ভারতের আর মেঘালয় যে রাজ্য, মেঘালয় আর বাংলাদেশ শেষ সীমানাবর্তী এটা হচ্ছে জায়গাটা পড়েছে আর কি। সুন্দর একটি জায়গা। আর যদি হচ্ছে বিরিশিরি আসেন অবশ্যই এদিকে চলে আসবেন, সুন্দর একটা সময় কাটবে আপনাদের। এই চীনামাটির পাহাড়ের মাটিগুলো আসলে হচ্ছে একদম শক্ত আর লাল। এটা হচ্ছে লাল পাহাড় বললেও হতো, কিন্তু চীনামাটির পাহাড় কেন বলে আমি জানি না। আর ওইদিকে হচ্ছে আবার সাদা সাদা পাথর, কিন্তু সুন্দর একটা পরিবেশ লাগতেছে। আর ওই দূরে কিন্তু হচ্ছে মেঘালয়ের রাজ্য, দূর থেকেই হচ্ছে ফিল নেওয়া যাচ্ছে। এখানে আসলে অনেকটা হচ্ছে সিলেটের যে জাফলংটা আছে, জাফলংয়ের স্বাদটা পাওয়া যাবে অনেকটা। আমার পিছনেই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই পাহাড়ের ঠিক নিচেই হচ্ছে আপনার নীল পানি নদ। এটা হচ্ছে পানিটা অনেকটা ঘোলা, কিন্তু দূরে পানি আবার দূর থেকে একটু নীল দেখা যায়। সম্ভবত আকাশটা নীল, এই জন্য নীল দেখা যাচ্ছে। কিন্তু এটা নীল পানি কেন বলে আমি জানি না, কিন্তু সুন্দর পরিবেশটা অনেক সুন্দর। এখানে আসলে বিকেল সময় আরও বেশি দুর্দান্ত সুন্দর লাগবে। তো আমরা চলে যাচ্ছি এখান থেকে।
এই চীনামাটি পাহাড়ের পাশেই হচ্ছে বেশ কয়েকটা খাবারের দোকান পাবেন। আপনি চাইলে কিন্তু এখান থেকে দুপুরের খাবারটা খেয়ে সারাদিন ভ্রমণের পরবর্তী লোকেশনে চলে যেতে পারেন। আমরা এখান থেকে দুপুরের খাবারটা খেলাম, খাবার মোটামুটি ভালো ছিল, খারাপ না। এখান থেকে দুপুরের খাবারটা খেয়ে চলে যাব সোমেশ্বরী নদী, আর সেইখানকার ভিউটা খুবই সুন্দর। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সোমেশ্বরী নদীর পাশেই। সোমেশ্বরী নদী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের একটি বিখ্যাত নদী। এটি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা দিয়ে প্রবাহিত।
নদীটির উৎস ভারতের মেঘালয় পাহাড়ে, সেখান থেকে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। সোমেশ্বরী নদী স্থানীয়ভাবে সোনামণি নদী নামে পরিচিত। বর্ষাকালে নদীটি প্রচণ্ড স্রোতে ভরে যায় আর শুষ্ক মৌসুমে পানি অনেকটাই কমে যায়। দুর্গাপুরের লাল মাটি, চুনাপাথরের পাহাড় আর সোমেশ্বরী নদীর পানি মিলিয়ে এই অঞ্চলটি পর্যটকদের কাছে অনেক আকর্ষণীয়। এই সোমেশ্বরী নদীর প্রকৃত সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই এখান থেকে একটা নৌকা রিজার্ভ করে আপনি গহীন থেকে ঘুরে আসতে পারবেন। এই তো প্রায় মেঘালয়ের কাছাকাছি চলে যেতে পারবেন।
এই বোটটা আমরা নিলাম, বিসমিল্লাহ উঠে গেলাম। তো উঠে আসেন সবাই। আর এখন অলমোস্ট হচ্ছে মেঘালয়ের মধ্যে ঢুকে পড়েছি, বাংলাদেশ থেকে ক্রস করে মেঘালয়ের মধ্যে আছি এখন আমরা। আর ওই দূরে দেখা যাচ্ছে হচ্ছে বিএসএফ এর হচ্ছে চেকপোস্ট জায়গায় জায়গায় এই পাশে রয়েছে। তো এই লেক দিয়ে যখন নৌকা নিয়ে ঘুরবেন, রোদের জন্য একটু প্যারা খাচ্ছি, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। রোদটা যদি চলে যেত তখন আরো বেশি মজা হতো। তো অসাধারণ একটি জায়গা। নৌকা নিয়ে যখন ঘুরতেছি, এটা হচ্ছে বর্ষার সময় আসলে আরো বেশি মজা হবে, কারণ বর্ষার সময় হচ্ছে পানিটা একদম পরিপূর্ণ থাকে। আর এখানে পানি কিন্তু বেশি না, পানি হচ্ছে খুবই কম, কিন্তু স্রোতটা একটু আছে মোটামুটি। এটা হচ্ছে মেঘালয়ের মধ্যে পড়ছে, এটা তো মেঘালয়, মানে আমরা এখন মোটামুটি মেঘালয়ের মধ্যেই আছি, ইন্ডিয়ার মধ্যে। আর ওই যে এদিকে সব হচ্ছে বিজিবি বিএসএফ এর হচ্ছে ক্যাম্প, ওইদিকে আছে ক্যাম্প। এই দেখুন এগুলো সব হচ্ছে হাতির পাড়া।
কালকে রাতে ধরে
এগুলো নাকি এই যে এই পাহাড় থেকে হচ্ছে হাতি এসে বাংলাদেশ বর্ডারে ঢুকে ফসল টসল খেয়ে নষ্ট ফষ্ট করে মানুষকে ভয় টয়
এগুলো কি অনেক ফসল টসল নষ্ট করে ফেলায়?
এগুলো সব নষ্ট করে।
দেখায়, আবার চলে যায়। আমাদের ওই যে নৌকার মাঝি ভাই হচ্ছে বলল যে
মামাই তো গায়ে মাটি মামা
পানির স্রোত বেশি,
কাল রাত্রে নাকি সারা রাত হাতি
যাইতে সময় আরাম হইব।
সারা রাত্র হাতি দৌড়াইছি,
সবাইকে দৌড়ানো দিছে, হাতির ভয়ে কেউ ঘুমাইতে পারেনি। ওই যে পায়ের ছাপ দেখলাম।
আমাদের ধান টান যা আছে সব খায় নষ্ট। এই যে মামা এদিক দিয়ে নামছে হাতিগুলা, রাত্রে এদিক দিয়ে নামাইছি সব, সব এই যে হাতির পাড়া এগুলা।
আহা,
হ্যাঁ সব হাতি এদিক দিয়ে নামায়া এদিক দিয়ে ঘুরাইয়া পরে এদিক দিয়ে নিয়ে গেছি। এগুলো সব হাতির পাড়া এগুলা, এই যে এগুলো হাতির পাড়া, এদিক দিয়ে নামছে সব রাত্রে, এগুলো সব হাতির পাড়া।
আসলে হাতি,
এই যে দেখেন এক একটা
হাতি তো ছোটখাটো হাতি না, বিশাল বড়।
না না বিশাল, এই যে দেন না একটা পাড়া
এই যে দেখেন এক একটা পাড়ার সাইজ।
টেকুর মতো মাটিতে।
বিজয়পুর কমলা বাগান।
আচ্ছা, এখন হচ্ছে চলে আসলাম হচ্ছে কমলা বাগান।
এখন হচ্ছে আমরা চলে আসলাম কমলা বাগান।
কমলা বাগানের হচ্ছে টিলার দিকে উঠবো।
ওই যে কমলা বাগানের এই যে টিলার থেকে উঠবো,
আর হচ্ছে যে এখানে বাইক পার্কিং করতে পারবেন। আর এই
পার্কিং করতে পারবেন।
বলেন ভাইয়া, আপনি বলেন ভাই।
ভাই আপনি বলেন, আপনি বলেন ভাই।
আর এই যে এখানে কিছু দোকান রয়েছে, সেগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ার যদি কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট যদি কিনতে চান সেগুলো পেয়ে যাবেন, সামনে হচ্ছে রয়েছে। আর এটা হচ্ছে আমরা একটু আগে যেটা দেখাইলাম বিজিবি ক্যাম্পের ওইখানে, এটা কিন্তু পাশাপাশি দুইটা। হ্যাঁ, তো আপনি যদি এখানে আসেন তাহলে বোট থেকে ঘোরাঘুরি করে বিকেলের দিকে এটা বেরিয়ে যেতে পারবেন। আমরা হচ্ছে উপরের দিকে উঠতেছি, মোটামুটি ভালোই উপরের দিকে উঠতে হবে। তো let's go bro.
হাঁপসে যাচ্ছি, অনেক টায়ার্ড। নেক্সট কোন জায়গার ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন।
শেষ করেন এইখান থেকে এতটুকু।
উপরে ওঠার পরে জায়গাটা অনেক সুন্দর লাগে।
হ্যাঁ, লেগস মারছি, স্কোয়াট দিছি, তার কারণে এখান থেকে পুরো ব্যথা, তারপর কিন্তু আমার কোনো সমস্যা নেই।
এখানে বসে থাকা যাবে গাছের নিচে।
একটা জিনিস হয়ে গেছে না, ব্যথা মনে করেন যে কনজিউম করে ফেলে বডি, কিচ্ছু মনে হয় না, অভ্যাস হয়ে গেছে।
আর ওইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, সম্ভবত ওটা বন্ধ অনেক আগের।
হ্যাঁ, ব্যথা আছে আছে, কোনো ব্যাপারই না।
এটার উপরে যদি আর এই যে ওয়াচ টাওয়ারটা, এটাতে যদি ওঠা যেত তাহলে আর সুন্দর একটা ভিউ পাওয়া যেত, কিন্তু এটা হচ্ছে বন্ধ। এই যে তারকাটা দিয়ে আটকানো, এটাতে ওঠা যাচ্ছে না। আর এখান থেকে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, ওই যে মেঘালয়ের সব পাহাড়, বাড়িঘরও চোখে দেখা যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে না I think. ওই মোবাইল টাওয়ারগুলো দেখা যাচ্ছে এখান থেকে। জাস্ট সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো এটা হচ্ছে আমরা হচ্ছে এখন কমলা বাগান থেকে নেমে যাচ্ছি।
ওরা তো অনেক ফিউচার ভাই।
ভেবেছিলাম যে কমলা বাগানে গিয়ে অনেক কমলা খাবো আর একটু এনার্জি নিয়ে ঘুরে বেড়াবো, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই কমলা বাগানে আসলে কমলা পাবেন না। এই টিলাটার নামই হচ্ছে কমলা বাগান, কিন্তু কোনো কমলার দেখা পাবেন না। সো যারা আসবেন আগে থেকে আশা নিয়ে আসবেন না যে আমি কমলা খাবো, আমার মতো কিন্তু ডস খাবেন, কমলা পাবেন না। রানীকং উচ্চ বিদ্যালয়, এটা একটু ঘুরে দেখব। আর এটা হচ্ছে তার প্রধান গেট, সাধু জোসেফের ধর্মপল্লী রানীকং। এই জায়গাটা হচ্ছে সমতল থেকে একটু উপরের দিকে, ছোট করে একটা টিলার মতো আর কি, ভালোই উপরে উঠতে হয়। উপর দিকেই আগাচ্ছি, দেখি কি রয়েছে। আমরা হচ্ছে একদম শেষের টাইমে চলে আসছি, যার কারণে এখানে বেশি সময় থাকতে দিল না, এখন বের হয়ে যেতে হবে। আর এখানে দেখার মতো তেমন কিছু নাই, জাস্ট একটা ধর্মশালা এই আর কি। বিদায় নিচ্ছি এখান থেকে।
আমাদের নেত্রকোনা ভ্রমণ ছিল 2 দিনের। প্রথম দিন আমরা ঘুরে দেখেছি বিরিশিরি। রাত্রেবেলায় বিরিশিরিতে স্টে করে পরের দিন সকালে চলে গিয়েছিলাম কলমাকান্দার উদ্দেশ্যে। আপনারা যদি বিরিশিরিতে রাত্রে থাকতে চান তাহলে আমরা একটা সুন্দর হোমস্টের সাথে পরিচয় করে দিচ্ছি। আমরা তিনজন এই হোমস্টেতে ছিলাম। আমাদের খরচ পড়েছিল এক রুমে 600 টাকা, থেকেছিলাম তিনজন। আপনারা চাইলে চারজনও থাকতে পারবেন।
আর এটার অবস্থান কিন্তু হচ্ছে আপনার ঢাকা থেকে যে বাসগুলো আসবে দুর্গাপুর বাস স্ট্যান্ডে নামাই দিবে। তো সেইখান থেকে যদি কাউকে জিজ্ঞেস করেন যে গেস্ট হাউসগুলো কোথায় আছে আর কিভাবে যাব, একটা একটা রিক্সা নিয়ে আসলে হয়তো 10-15 টাকা 20 টাকা ভাড়া নিতে পারে। এখানে চলে আসতে পারবেন। মৌসুমী গেস্ট হাউস বললে চিনবে। এটা একটু দেখাই। আর এই গেস্ট হাউসটা হচ্ছে আপনার ফ্যামিলির মতো থাকা যায়। যারা হচ্ছে ফ্যামিলির মতো করে থাকতে পছন্দ করেন, একটু সেফলি থাকতে পছন্দ করেন, পরিবারের মতো করে থাকা যাবে।
তো বিরিশিরি গল্প আজ এই পর্যন্তই ছিল। আমাদের কলমাকান্দার ভ্রমণ গল্পটি যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো করাই যায়। সাথে থাকবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা নিয়ে অনেক দূর যেতে চাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
আর এটার অবস্থান কিন্তু হচ্ছে আপনার ঢাকা থেকে যে বাসগুলো আসবে দুর্গাপুর বাস স্ট্যান্ডে নামাই দিবে। তো সেইখান থেকে যদি কাউকে জিজ্ঞেস করেন যে গেস্ট হাউসগুলো কোথায় আছে আর কিভাবে যাব, একটা রিক্সা নিয়ে আসলে হয়তো 10-15 টাকা 20 টাকা ভাড়া নিতে পারে, এখানে চলে আসতে পারবেন। মৌসুমী গেস্ট হাউস বললে চিনবে। এটা একটু দেখাই। আর এই গেস্ট হাউসটা হচ্ছে আপনার ফ্যামিলির মতো থাকা যায়। যারা হচ্ছে ফ্যামিলির মতো করে থাকতে পছন্দ করেন, একটু সেফলি থাকতে পছন্দ করেন, পরিবারের মতো করে থাকা যাবে। আমি একটু আপনাদেরকে দেখাই। চাইলে যে এখানে গাড়ি পার্ক করে রাখতে পারবেন, বাইক নিয়ে আসলে বাইক পার্কিং করার ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে সেই ঘরটা, আমাদের বাইকগুলো এখানে রেখেছিলাম। এটা হচ্ছে একটা বাড়ি, বাড়ির মধ্যে গেস্ট হাউস, একদম ফ্যামিলির মতো করে থাকা যায়। এইগুলো হচ্ছে রুম। আর আমরা যেই রুমটাতে ছিলাম, রুমটা একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের রুম। এখানে একটা সিঙ্গেল বেড রয়েছে, এখানে একটা ডাবল বেড। ডাবল বেডে তিনজনের মতো থাকা যায়, দুজন ইজিলি থাকা যায়। ওইখানে একটা টেবিল দেওয়া, এখানে সিঙ্গেল বেড। আর ওয়াশরুমও রয়েছে অ্যাটাচড একটা, সুন্দর হাইকোর্ট বিশিষ্ট। এখানে একটা ইয়া দেওয়া রয়েছে, ঝর্ণা আছে। তো এরকম ইয়াতে থাকতে চাইলে এখানে থাকতে পারবেন। আর বাস স্ট্যান্ডের সাথে যেগুলো রয়েছে ওইগুলো পরিবেশটা আসলেও খুবই নোংরা করে রাখে। আর আমরা প্রায় 1-1.5 ঘন্টার মতো খোঁজাখুঁজি করার পরে এটা খুঁজে পাই। এদিকের অবস্থা এরকম আর কি। সো যদি এখানে থাকতে চান তাহলে থাকতে পারবেন।